সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকে চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে কিছু আপডেট কালেকশন আসছে, একেবারে লেটেস্ট ডিজাইন। অনেকে চাচ্ছেন লাক্সারি পার্টি ড্রেস প্রয়োজন, তো এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন খুবই মার্জিত, আপনি যে কোনো পার্টিতে পরবেন মাশাআল্লাহ সবাই প্রশংসা করবে। প্রত্যেকটা জামার খুবই সুন্দর। এখন দেখাচ্ছি রেড কালারটা। রেড কালার কাজগুলো দেখেন, এত লাক্সারি কাজ, খুবই সুন্দর পিটানো কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, পুরো বডিতে অল ওভার কাজ করা, খুবই সুন্দর কম্বিনেশন করেছে। হাতার ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস একেবারে আনকমন, একেবারে লেটেস্টের মধ্যে। নিচের কারুকার্যগুলো দেখেন খুবই সুন্দর, গ্রিনের সাথে গোল্ডেন খুবই কম্বিনেশন করেছে। ছোট ছোট টার্সেল করে রেড দিছে, টার্সেলগুলো খুবই সুন্দর। এত সুন্দর সোবারের মধ্যে কালারটা একেবারে সিঁদুর রেডের মধ্যে। এগুলো রেডি করা জামা, এগুলো আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটা হলো ট্রাউজারটা, মানে সালোয়ারটা। সালোয়ারটা এক কালারের মধ্যে লেস বর্ডার থাকবে। আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই বড় হবে, ওড়নাটা কাজ করা হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। পাটটা খুবই সুন্দর, খুবই কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন। যে এগুলো নিতে যাচ্ছেন, এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এই প্রত্যেকটা ডিজাইন ইউনিক। কালারগুলো দেখেন, আমরা একটা ওপেন করে দেখাচ্ছি, বাকবাকি কালারগুলো দেখাচ্ছি। একটা গ্রিন কালারের মধ্যে, একটা পার্পেল কালারের মধ্যে, বেগুনির মধ্যে, আরেকটা ব্ল্যাকের মধ্যে। একেবারে লেটেস্ট আনকমন ডিজাইন। এগুলো প্রত্যেকটা খুবই সুন্দর, আপনার খুবই সুন্দর, মাশাআল্লাহ প্রশংসা পাবেন। যেখানে পরবেন সবাই বলবে ড্রেসটা কোত্থেকে নিয়েছেন। এগুলো একেবারে যে কোনো গর্জিয়াস পার্টিতে পরতে পারবেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। একেবারে লাক্সারি ড্রেস তেইশশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর ক্যাশ অন ডেলিভারি। আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন নতুন নতুন আপনাদের পার্টি ড্রেস দিতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।